তুমি কাঠে ফুল কোথায় পেয়েছো? ম্যাডাম একটা আঙ্কেল যাচ্ছিলো সে আমাকে কাঠে ফুলটা দিল। সে বলল কাঠে ফুলে নাকি ঘ্রাণ হয়। আচ্ছা ম্যাডাম কাঠে ফুলে কি ঘ্রাণ হয়? আপনাদের এখানে নাকি নতুন একজন কর্মচারী এসেছে। কর্মচারী না, একজন শিল্পী। আর এনভার কথা কত শুনতো? দাদা, আপনি ও আপনি সে ব্যক্তি যার হাতের ছোঁয়ায় কাঠও নাকি কথা বলে আসলে আমার বাবার জন্য একটা ইসি চেয়ার বানাতে হবে ঠিক আছে আজকের মধ্যে কাজ শুরু করে দেব আপনি কি সবসময় মাথায় ফুল করেন কেন ফুল আপনার পছন্দ না একদম না তবে আপনি পড়লে সুন্দর লাগে আপনার নামটা রূপ আর এই চেয়ার বসে ভাবে লাগছেন মানে খাওয়া দাওয়া সব বাদ দিয়ে দিবেন আমার কত তো আছে ওইগুলো বাদ দিয়ে আপনি চেয়ারের কাজ শুরু করছেন এটা জানতেন অর্ডার না এটা একটা স্পেশাল অর্ডার

কতদিন ধরে আমার পেছন পেছন ঘুরছে উনি ভেবেছে কি আমি কিচ্ছু বুঝি না ওকে যেভাবে দেখে প্রেমের চাহনি ছাড়া আর কিচ্ছু না যা কবি ভেবেচিন্তে করিস ইজি চেয়ারটা বাবা খুব পছন্দ করেছে চেয়ারের টাকাটা টাকা লাগবে না কেন এটা আমার তরফ থেকে আপনার বাবার জন্য উপহার আপনি কি ভেবেছেন টাকা না নিলে আপনি আপনার শাস্তি থেকে বেঁচে যাবেন কেন না আপনার বিরুদ্ধে কিন্তু অনেকগুলো অভিযোগ জমা আছে কি বলে ফেলুন প্রতিদিন যেখানে আপনার মোটর সাইকেলটা নষ্ট হয়ে যায় সেখানে কালকে বিকেলে চলে আসবে আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করালাম না ঠিক আছে আমার শাস্ত্রটি বলতেন ভালোবাসলে এত অস্থির হতে হয় না প্রেমিকদের হতে হয় গাছের মতন না সাহস অনেক বেশি তাই না প্রতিদিন আমার পিছু নেন আপনি কি ভেবেছেন আমি রাজি হয়ে যাব এত সহজে পটে যাব কি ভয় পাচ্ছেন না ভয় পাচ্ছি না বাহ প্রেমিকদের মতন কথা তাহলে আপনার শাস্তি হচ্ছে আগামী এক সপ্তাহ আপনি আমার পিছু নিতে পারবেন না আমাকে ভালো না বেশি আপনার থাকতে হবে এরপরেও যদি আপনি দেখেন আমাকে না ভালোবেসে না দেখে থাকতে আপনার অশান্তি লাগছে তখন আমি আপনার জন্য এখানে অপেক্ষা করব। আপনি এসে আমাকে সরাসরি প্রপোজ করবেন কিভাবে করবেন সেটা আমি জানি না গেলাম